আসসালামু আলাইকুম, Ruks Eye চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের ভিডিওসগুলো যারা দেখেছেন, লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, অনেক অনেক ধন্যবাদ। সবার কাছে কৃতজ্ঞ, সবার প্রতি শুভেচ্ছা। আজকে আমরা পুরো ফ্যামিলি বের হয়েছি তুফান মুভিটা দেখব বলে।
মহাখালী SKS সেন্টারে যাচ্ছি তুফান সিনেমা দেখতে।
তুফান দেখতে, তুফান আমরা পুরা পরিবার, আমরা পুরা পরিবার যাচ্ছি।
সবাই মিলে, হ্যাঁ সবাই মিলে চারজন। এক মেয়ে আসছে ছুটিতে, আরেক মেয়ে যাবে। তো এরপর তো আর ওদের সাথে সেরকম দেখার সুযোগ টুযোগ হবে না, এই কারণে একসাথে একটা মুভি দেখতে যাচ্ছি। এটাই হয়তো দেশে যাই না লাস্ট মুভি কিনা, আবার কবে একসাথে হব, আবার দেখা হবে বলতে পারতেছি না। তো যাই হোক, সবাই
আর আগের বার দেখছিলাম পরাণ না একসাথে
আগের বার, হ্যাঁ এর আগে পরাণ সিনেমা দেখছিলাম, ওইটা খুব ভালো ছিল, সবাই মিলে দেখছিলাম।
চারজনে আমরা আমরা সবাই মিলে দেখছিলাম। আর
আজকে যেটা তুফান, তো নিশ্চয়ই খুব আলোচনা হইতেছে, হয়তো ভালোই হবে, যাই দেখি কি অবস্থা হয়। আর একটু শঙ্কায় আছি, কোটা আন্দোলন চলতেছে, রাস্তার কি অবস্থা জানি না, দেখা যাক ইনশাল্লাহ সিনেমা হল পর্যন্ত যে পৌঁছাইতে পারি কিনা। যদি টিকিট অলরেডি কাটা আছে, যদি না পৌঁছাইতে পারি কোনো কারণে আন্দোলনকারীদের জন্য, তাইলে দেখা হবে না আর কি।
ওইদিকে তোমার আন্দোলন আন্দোলন করবে না। ওকে।
সবাই আসলে দেখার মজাটাই আলাদা, পুরো পরিবার একসাথে দেখা। বাংলাদেশে অনেকগুলো সুন্দর সুন্দর মুভি বের হয়েছে, তো অনেকবার প্ল্যান করি যে যাব। পরাণ একবার দেখা হয়েছে, এরপর আর দেখা হয় নাই। হাওয়া দেখা হয় নাই, প্রিয়তমা দেখা হয় নাই, এরকম অনেকগুলো। তো আজকে আমার বড় মেয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে মুভি দেখাবে বলে। আমার শরীরটাও ভালো না, আমার হাজব্যান্ডও বলতেছে গেলে ভালো লাগবে হয়তো। যাই হোক, ওই সব কিছু আমার বড় মেয়ে সব কিছু ম্যানেজ করেছে। তো আমরা সবসময় যমুনা ফিউচার পার্কের যেই মুভি থিয়েটার আছে, মুভি থিয়েটার যেখানে সবাই দেখতে যায়, আমরা ওখানে কখনোই যাই না। কারণ আমার মেয়েরা বলে যে ওই থিয়েটারগুলোর হচ্ছে সাউন্ড ভালো না বা থিয়েটারগুলো ভালো না, সব কিছু মিলে ওই SKS টাওয়ারের এবং সোনি কমপ্লেক্স যেটা আছে মিরপুরের, ওগুলো খুবই ভালো। তো আমরা এই জন্য সবসময় SKS টাওয়ারেই যাই মহাখালী। ওইটার স্ক্রিনটা খুব ভালো, যেটা যমুনা ফিউচার পার্কের স্ক্রিনগুলো এত ভালো না। তো যাই হোক, আমরা যাচ্ছি সন্ধ্যা 7টার শো দেখতে।
তো ভালো লাগছে যেহেতু মেয়েরা যাচ্ছে সাথে, মেয়েরা যাচ্ছে, আমরা দুজন যাচ্ছি, এই জন্যই ভালো লাগছে আসলে। আর খুব নাম করেছে শুনলাম তুফান মুভিটা। আমার আসলে কখনোই সাকিব খানের মুভি দেখা হয় নাই আমার লাইফে, এই প্রথম যাচ্ছি দেখতে। এত শুনি, এত কিং খান নাম করা একজন বাংলাদেশের চলচ্চিত্রের স্টার, তো আমার আজ পর্যন্ত আসলে ওনার কেন যেন কোনো মুভি দেখা হয় নাই। যাই হোক, আজকে গিয়ে দেখি। ঢাকা শহরের রাস্তার কথা বলা যায় না, আসলে সবসময় একটু আগে বের হয় ভালো। আগেই বের হয়েছি, তারপরেও দেখা যাচ্ছে যে আমরা আসলে গ্যাস নিতে গিয়ে আমাদের অনেক সময় চলে গেছে গাড়িতে। আর রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম দেখা যাচ্ছে, দেখা যাক। বনানী চলে আসলাম। আমরা সবাই হাংরি, ভেবেছিলাম যে ওখানে গিয়ে হয়তো আগে কিছু খাবো, খেয়ে তারপরে ঢুকবো। সবসময় খেয়ে তারপরে ঢুকি, কিন্তু আজকে ঘড়ির কাঁটার সাথে দেখা যাচ্ছে যে না, আসলে গিয়ে আমরা পৌঁছাতে পারবো না, হয়তো বা খুব টাইট এই অবস্থায় গিয়ে পৌঁছাবো, আর খাওয়া আর হবে না। নেভি হেডকোয়ার্টার পার হলাম। শুধু ফ্লাইওভার আর ফ্লাইওভার, ঢাকার চতুর্দিকে যেদিকে তাকাবেন শুধু ফ্লাইওভার। এগুলো দেখতে ভালো লাগে, বের হলে সবচেয়ে মজা লাগে ফ্লাইওভারগুলি দেখতে। তারপরও কেন যেন যানজট কমে না আসলে, এত এক্সপ্রেস এলিভেটর ওয়ে, তারপরে হচ্ছে এই যে একটু পরপরই ফ্লাইওভার। মানে ফ্লাইওভারে ঢাকা শহরে যারা সচরাচর গাড়ি না চালায়, এক একটা ফ্লাইওভারে উঠলে পরে না দিশেহারা হয়ে যাওয়ার কথা যে মানে এতগুলো লেন গেছে, কোনটাতে যাব, ডানে যাব না বাঁয়ে যাব, কোথায় গিয়ে নামবো। আমরা কাকুলি পার হয়ে গেছি।
উঠে গেলাম মহাখালী ব্রিজ, মানে ফ্লাইওভারে, যেটা বাংলাদেশের প্রথম ফ্লাইওভার। এই ফ্লাইওভারের উপর দিয়ে আবার এক্সপ্রেস এলিভেটেড ওয়ে যে ইয়েটা, ওইটা গেছে রাস্তাটা। দেখেন মহাখালী ব্রিজে উঠেই সবচেয়ে জ্যামটা আসলে। এখানে অলরেডি আমাদের 7টায় মুভি আরম্ভ হওয়ার কথা, এখানে 7:40-এর মতো বাজে, 6:40-এর মতো বাজে। সো আমরা খুবই ওরিড, because Jahangir gate হয়ে গাড়িটা আবার ঘুরে আবার SKS টাওয়ারে আসতে হবে। ডান পাশেই কিন্তু SKS টাওয়ারটা, এই যে নীল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে SKS shopping mall যেটা লেখা, এটাই। এখানেই আমরা মুভি দেখি। এই থিয়েটারটা খুবই ভালো, স্ক্রিনটাও ভালো, যার কারণে সাউন্ড ভালো, সব কিছু মিলে আমার মেয়েরা সবসময় এখানে দেখতে ইন্সপায়ার করে। আমরা নেমে জাহাঙ্গীর গেট হয়ে ঘুরে চলে আসছি, কিন্তু গাড়ি পার্কিংয়ের অনেক সমস্যা। গাড়ি পার্কিংয়ে একদম নিচে, মনে হয় গ্রাউন্ড ফ্লোর 1, 2, 3 আছে, ওখানে গিয়ে গাড়ি পার্কিং করতে হয়। তো অনেক রিকোয়েস্ট করছিল
বাজে।
সমস্যা নাই, রুলস রুলস তোমার এটা মেনটেন করতে হবে। কানাডা যাইতেছো আবার ইয়ে করো কেন? তার জব সে করতেছে, এটা।
আমার হাজব্যান্ড অনেক রিকোয়েস্ট করছিল যে দোতলায় রাখা যায় কিনা, কিন্তু ওনারা রাজি হচ্ছিল না। তারপর আমার মেয়ে একটা ঝাড়ি দিল যে রুলস কেন মানবা না তোমরা, কেন ওকে রিকোয়েস্ট করো, ওর রুলস অনুযায়ী যেটা বলছে, যেখানে গাড়ি রাখতে বলছে ঠিক সেখানেই রাখো। তোমরা যদি কানাডা আমেরিকা যাও তাহলে কি করবা, ওখানে রুলস তো সব মেনে চলতে হয়। যাই হোক, আমরা উপরে উঠে গেলাম। উঠে আমার মেয়েরা ওই যে অনলাইনে টিকিট কেটেছে, ওরা হচ্ছে টিকিট কালেকশন করছে। বাই this time আমি হচ্ছে দুই একটা ছবি তুলে নিলাম পোস্টারের সাথে দাঁড়িয়ে, বাপ মেয়ে ছবি ইয়ে। তখন অলরেডি 7টা বেজে গেছে। টিকিটগুলো নিচ্ছে, অনলাইনে যেহেতু টিকিট কাটা হয়েছে, টিকিটগুলো যে গিয়ে তারা আগে নিচ্ছে। আর আমার হচ্ছে আমি কয়েকটা ছবি তুলে নিলাম। তারপরে দৌড়ে হচ্ছে ভিতরে গিয়ে আমরা, আমার মেয়ে দুজন, আমার হাজব্যান্ড খাওয়া নিচ্ছে, চিকেন ফ্রাই আরও কী কী যেন নিচ্ছে, চিকেন ফ্রাই ছাড়াও আরও কী যেন নিয়েছে। খুব দ্রুত করতেছে, যেহেতু 7:05 বেজে গেছে, 7:05 বা 7 বেজে গেছে অলরেডি। তো প্রথমে তো আসলে মুভির ইয়েতে বা জাতীয় সঙ্গীত হয়, কিছু অ্যাডভার্টাইজমেন্ট থাকে, এগুলো হয়তো চলতেছে। আমার আবার মুভির প্রথম থেকে না দেখলে ভালো লাগে না। আমি খুবই শান্তভাবে ছিলাম, কিন্তু যেহেতু শরীর অসুস্থ আমি দৌড়ে ঢুকতেও পারছি না সব, বা কারো কাছ থেকে টিকিট নিয়ে যে চলে যাবো এটা করতে পারছি না, আর আমাকে একা ছাড়েও না ওরা। তো একসাথেই যাব, ওরা তাড়াতাড়ি করে খাওয়াটা কিনে নিচ্ছে, কারণ সবাই খুবই হাংরি ছিলাম। আমার মেয়ে কিছুতে টাকা নেবে না, ও টাকা দিবে। ওর বাবা কার্ড দিচ্ছে, দিবে না, ওর কার্ড দিয়ে ও সব কিছু করেছে। আমি আবার একটু একটু করে ক্লিক নিয়ে নিলাম তাদেরকে পেছন সামনে থেকে। আমার তার কোনো কাজ নেই, আমরা উঠে যাচ্ছি। অলরেডি মুভি আরম্ভ হয়ে গেছে। যখন বিরতি দিল তখন আমরা আবার কয়েকটা ছবি তুলে নিলাম, সেলফি। আর বিরতির সময় আমার মেয়ে গিয়ে আবার গিয়ে আমার জন্য পপকর্ন কিনে নিয়ে আসলো, কিন্তু খুবই মিষ্টি পপকর্নটা। কফি আর পপকর্ন নিয়ে আসলো, সবাই মিলে খেলাম। ছবি শেষ, আমরা এখন বের হব। ওয়েট করছি যে সবাই আগে যাক, তারপর হচ্ছে আমরা বের হব। তো ভালোই লেগেছে মুভিটা। সাকিব খানের অভিনয় অনেক সুন্দর ছিল, সবারই যারা ছিল, চঞ্চল চৌধুরী, তারপরে সাবিলা নূর, মোটামুটি সবার খুবই চমৎকার অভিনয় ছিল। কিছুটা রাজনীতি আমার কাছে মনে হয়েছে, তারপরে একটু ব্যতিক্রম একটা মানে মুভি মনে হয়েছে এটা। যাই হোক, যদি ওভারঅল বলি, রিভিউ বলি, ভালো। বাংলাদেশের একজন সাকিব খান স্টার, সবাই বলে কিং খান, যাই হোক আসলেই কিং খানের মতো অভিনয় করেছেন, ভালোই। মিমি চক্রবর্তীর যেহেতু ওপার বাংলা থেকে এসেছে, উনিও ভালো অভিনয় করেছে। সব কিছু মিলে আমাদের ভালো লেগেছে। নামার পথে আমার হাজব্যান্ড আমাকে ধরে রেখেছে, because আমি আসলে প্রথমত অন্ধকার, তারপর হচ্ছে নামতে পারবো না, গা কাঁপে, তো ও আমাকে ধরে ধরে নামাচ্ছে যাতে আমি কোথাও পড়ে না যাই।
উঠানোর সময়েও তারা সবাই মিলে আমাকে ওইভাবে সিটে বসিয়ে দিয়েছে। আমি তো একটু অসুস্থ, তারপরেও আমার মন ভালো করার জন্য একদিন বুটিংয়ে নিয়ে যায়, একদিন এখানে, একদিন একটু খাওয়াতে নিয়ে যায়, মানে এগুলো চলছেই। তাও আমার যখন শরীর ভালো থাকে, আর শরীর ভালো না থাকলে তো কিছু করার থাকে না, তখন তারাই যায়। আমরা সবাই নেমে যাচ্ছি, আমার ছোট মেয়ে, বড় মেয়ে। মেয়েগুলি না দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, এখন সব ডিসিশন নিজেরাই নিতে পারে, সব কিছু বাবা মার কাছে আর কোনো কিছু জিজ্ঞেস করতে হয় না। বড় হয়। আমার মেয়েটাকে বললাম একটা ছবি তুলে দিই, ও আবার ছবি তুলতে চায় না। তারপরে ও বাইরে এসে দু একটা ছবি তুললো আমার রিকোয়েস্টে। তারপরে হচ্ছে আমরা আবার সবাই মিলে একটু ছবি তুলবো বললাম, তারপরে ছবি তুলে নিলাম। চিকেন ফ্রাইগুলো এত মজার ছিল, আমি আসলে এত মজার চিকেন ফ্রাই কখনো খাই নাই। ছোট ছোট এবং খুবই সফট ছিল। পপকর্নটা অনেক মজার ছিল, এক্সপেন্সিভ বাট ভালো, খাবারগুলো অনেক ভালো। নেমে আর খাবার দোকান অনেক খোলা ছিল, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে বেক করতে হবে, তো কয়েকটা ছবি তুলে আমরা বেক করে ফেললাম। ছবি তুলে দেওয়ার মতো মানুষ নাই, একবার আমি আমার মেয়ে, একবার আমি আমার হাজবেন্ড, এইভাবে আবার এইভাবে করে করে ছবি কয়েকটা তুলে নিলাম খান সাহেবের সাথে। শুধু খান সাহেব না, মিমি চক্রবর্তী আছে, সাবিলা নূর আছে, গাজী রাকায়েতের ইয়েটাও অভিনয়টাও বেশ ভালো ছিল, মিশা সওদাগর ছিল, সবার মোটামুটি ভালোই অভিনয় করেছে। আর এটা দেখার মতো আসলে একটা মুভি, সুন্দর। এরকম মুভি আসলে পুরো ফ্যামিলি মিলে দেখা যায়। আগের মুভিগুলো যেমন দেখা যেত না, এখন মোটামুটি ফ্যামিলি সবাই মিলে দেখার মতো ছবি আসলে এগুলি।
ছবি তুলে আমরা নিচে নেমে গেলাম, কোনো কিছুর দিকে তাকাই নেই, কারণ তখন অলরেডি দোকানপাট বন্ধ। তো আমার হাজব্যান্ড যখন নিচে নেমে গাড়িটা নিয়ে আসলো, একটু দাঁড়াতে হলো এখানে। খুবই সুন্দর লাগে এখানে দাঁড়ালে, ট্রেন যায়, তারপরে হচ্ছে মহাখালী ওভারব্রিজটা দেখা যায়। এখন আমরা বাসার দিকে চলে আসতেছি। তো সবসময় আপনাদের সাথে শেয়ার করি সব কিছু, এটাও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।